শ্রমিক মালিক গর্বদেশ, স্মার্ট হবে বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নানা আয়োজনের মধ্য দিয়ে গাইবান্ধায় মহান মে দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে আজ বুধবার সকাল এগারোটায় জেলা প্রশাসনের আয়োজনে জেলা শহরের স্বাধীনতা প্রাঙ্গণ থেকে প্রশাসনিক কর্মকর্তা, বিভিন্ন শ্রমিক ও পেশাজীবী সংগঠনের নেতাকর্মীরা একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে। এটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শিল্পকলা একাডেমি মিলনায়তনে এক আলোচনা সভায় মিলিত হয়। জেলা প্রশাসক কাজী নাহিদ রসুলের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা সদর আসনের সংসদ সদস্য শাহ সারোয়ার কবির। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন পুলিশ সুপার মোহাম্মদ কামাল হোসেন, জেলা পরিষদ চেয়ারম্যান আবু বক্কর সিদ্দিক, পৌর মেয়র মতলুবুর রহমান, মোটর মালিক সমিতি সভাপতি কাজী মকবুল হোসেন সহ অন্যান্যরা। অপরদিকে জেলা গরুগাড়ি কুলি শ্রমিক ইউনিয়ন পৃথকভাবে শোভাযাত্রা ও আলোচনা সভার আয়োজন করে। গাইবান্ধা থেকে ওবায়দুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছিলাম আমি উর্মি আক্তার, Rupantor Sangbad news desk.